আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণীর জ্যামিতি একশো চল্লিশ পেজ অধ্যায় নয় এর পাঁচ নাম্বার sompaddo। এই যে এটি এটি কি দেওয়া আছে আমাদের? কোন ত্রিভুজের দুটি বাহু দেওয়া আছে আর বিপরীতে একটা কোণ দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। দুটি বাহু দেওয়া আছে, বিপরীতে একটা কোণ দেওয়া আছে। ঠিক আছে, আমরা সাইডে রাখলাম। দেখেন কি কি দেওয়া আছে আমাকে, দুটো বাহু দেওয়া আছে। বাহুর ক্ষেত্রে একটা বড় একটা ছোট করে নিবেন, একটা বড় একটা ছোট হবে। পাঁচ নাম্বারটা তাহলে আমরা এখান থেকে বাহু একটা নিব, একটা বাহু নিব, পাশে একটা বাহু ছোট করে নিব। বাট এই জায়গাটা অনেক ট্রিক্স আছে, পরে দেখে নিই। দেখেন কিভাবে শেখাচ্ছি। বি আগে নিবেন, সি নিবেন। কেন বি নিলাম ছোট সেটা যুক্তি আছে, বলে দেবো ইনশাল্লাহ। আর কি আছে, একটা কোণ দেওয়া আছে, কোণটা আমার নিচ দিয়ে একটু এঁকে নিই। বাট কোণের মানটা যত ছোট হবে এই ছবিটা তত বেশি ভালো হবে। কোণের মানটা অবশ্যই ছোট লাগবে, মানে ত্রিশের কাছাকাছি, এর বেশি হলেই কিন্তু সমস্যাটা। এই যে ত্রিশের কাছাকাছি। তাহলে কোণ হলো আমাদের এখানে দেওয়া আছে বইতে বি, আর বাহু হলো বি আর সি। আমাকে ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে নর্মাল, একদম নর্মাল একটা জ্যামিতি। আমরা আগে কি করব, একটা রেখা নিব, একটা নর্মাল একটা রেখা নিব, একটা রেখা নিয়েছি, ঠিক আছে। রেখা নেওয়ার পরে ওই যে বাহুটা কিন্তু কাজ না, এখানে কোণের কাজটা আগে, এখানে বাহুর কোনো কাজ না, কোণের কাজটা আগে। এই যে কোণ এখান ধরে ছোট করে নেবেন, রেডিয়াসটা ব্যাসার্ধটা এই যে ছোট করে নিচ্ছি আমি, এখান থেকে একটা কোণ এঁকে দিবেন। তাহলে কোণ আঁকার নিয়মটা হলো এভাবে নিয়ে ব্যাসার্ধ নেবেন, এই যে ভিতরে মাপটুকু এইটুকু, যেখানে এটুকু এটুকু ধরে এটুকু ধরে এখানে কেটে দিবেন। এখন জাস্ট যোগ করে দিবেন। যোগ করে আমার কি হলো, কোণের সমান কোণ হয়ে গেল। আমি এখান থেকে যোগ করে দিলাম, ঠিক আছে। পরের ধাপ বাড়াই দিন, বোঝা যাচ্ছে না ঠিক মতো করে। ওকে, এবার কাজ হলো কি, এই জায়গাটা হলো সমস্যাটা কি জানেন, অনেকে এই জায়গাটা বাহুটা নেন পরে মুছতে হয় না, আমি মুছবো না। কি করবো জানেন, আগামী দেখবো যেখান থেকে কোন জায়গাটা সুন্দর করে দেখেন আমার মানে ম্যাচ মিশে না বা ম্যাচ করে না, এখান থেকে কিন্তু সমস্যা নেই। এই ইচ্ছা মতো আপনি নিলেন, ছবিটা সুন্দর হবে। দেখেন এই যে এই ইচ্ছা মতো আপনি নিয়েছেন, দেখছেন ইচ্ছা মতো। চালাকটা কি হলো জানেন, এটা কিন্তু আমার বিয়ের মান, আমি এখান থেকে এটুকু বি নিব, এই যে এটুকু বি নিব, এই যে বি, বাকি এটুকু মুছে দিব। আর এই যে আমি যেখান ধরেছিলাম এখান থেকে এ, এই যেটা এ, সেটা আমি এ ধরে নেব, এটুকু এ নিব, বাকিটা আমি মুছে দিব। এটুকু আমার এ, এটুকু হলো আমার কি বি, বাকিটা আমি কি করবো মুছে দিব, তাহলে আমার ছবিটা সুন্দর হবে এবং ভুল হবে না। আর আপনাদের ভুল হতে কেন বলে দিচ্ছি আমি, বা বি কেন নিচে নিলাম দেখেন কি হয়েছে। এই জন্য আগের থেকে মাপটা না নিয়ে বি মাপটা, এই মাপটা পরে নেবেন, এই মাপটা আপনি পরে নেবেন। আগে দেখবেন যে কোন পয়েন্ট থেকে আমার ম্যাচিং হয় সেটা এখানে ধরবেন, এখানে ধরবেন, এই জায়গাটা ধরছে দেখেন আমাকে এই এখানে যে না সেট করে, এটা হলো আমার এই জায়গাটা, এই জায়গাটা। তখন আপনি এখান থেকে বির মাপটা এখানে এই যে ফোঁটা দিবেন, তারপর যোগ করবেন ঠিক আগের মতো। এখান ধরবেন এই যে এখান থেকে, তাহলে ওই জায়গাটার মাপটা কত এটুকু, এখান থেকে ধরবেন, ওইটা আমার হলো এর মাপ। এবার আপনি যোগ করে দেন, যোগ করলে হয়ে গেল। যোগটা কিন্তু এই পয়েন্ট হবে, অন্য জায়গা না, এই এখানে হবে, এই জায়গাটা এখানে হবে। আপনি যোগ করে দেন এখান থেকে, এই যোগ করলেন, এখানে ধরে যোগ করে দিলেন। তাহলে আমার কি হলো, এখান থেকে নামটা গুলো দিয়ে দিব। এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি, সরি এটাও সি, এটাও সি, সি প্রাইম দিব, এটা আমার সি, এটা আমার সি প্রাইম দিব জন্য, বা পূরক বলে, সি প্রাইম বা সি পূরক। আর এখানে নামটা হলো ডি, এখানে নামটা হলো বি, এখানে নামটা হলো এ, এখানে নাম হলো ই। এখন কোশ্চেন, আমি এখানে বি এর সমান করে এটা কেন কাটলাম, এ সমান মানে ছোটটা এখানে নিছি কেন? দেখেন আমাকে এটা হলো ভূমি কাউন্ট করা হয়, যদি আপনি কোণের মাপটা এখানে নেওয়া হয়েছে এই কারণে যে মানটা বড় হবে না, তাহলে তো ছোট হলে এখানে মানটা মিলে, কিন্তু বড় হলে এখানে দূরে না যায়, কোণটা কিন্তু এখান থেকে দূরে গেলে একমাত্র ছোট হলেই মানটা মিলবে। বা যদি আপনি এখানে ছোট করে নেন, বড় করলে তো মানটা মিলবে না। লেখাটা দেখে নেন, যে কোনো রশ্মি বিডি নেই, বিডি থেকে বিডি রেখার বি বিন্দুতে ডি বি কোণের সমান করে, আবার বললাম যে কোনো রশ্মি বিডি নেই, বিডি রেখার বি বিন্দুতে বি কোণের সমান করে ডি বি ই কোণ আঁকি, ঠিক আছে, এই যে কোণটা আঁকলাম। এখন বি থেকে সি এর সমান করে বি অংশ কাটি, আপনি এখানে ছোট করে সি দিলে সমস্যা নেই, বি থেকে সি এর সমান করে বি অংশ কাটি। এখন একে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি রেখার উপরে, মন দিয়ে শুনবেন, একে কেন্দ্র করে আপনি যা আঁকছেন তাই বলেন, আপনি যেটা আঁকছেন দেখেন, এই যে একে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি রেখার উপরে, বিডি রেখার উপরে একটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ যা সি ও সি ডট বিন্দুতে ছেদ করে। তাহলে ত্রিভুজ কারা কারা হলো, এ বি সি অথবা এ সি সি ডটই হলো উক্ত ত্রিভুজ বা শর্ত পূরণ করে। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।